আমাদের পশ্চিম বাংলায় অনেক মাদ্রাসাওয়ালা, অনেক মসজিদওয়ালা গ্রামে গ্রামে মারুতিতে মাইক টাঙিয়ে আদায় করে। আমি বলছি, এদিকে আদায় দিবেন না। আমি ইয়াসিন মানা করে গেলাম। ইসলামের বদনাম করছে, শরীয়তের বদনাম। অনেক মাদ্রাসাওয়ালা বাচ্চা বাচ্চা ছেলেদিকে যারা ইলিম হাসিল করতে এসছে, তাদেরকে থলি নিয়ে লোকের দরজায় পাঠিয়ে দিচ্ছে, যাও ভিক্ষা করো। কে বলল তোমাকে? কে বলল পাঠাতে হবে? এরকম মাদ্রাসা যদি থাকে, ওই মাদ্রাসা বন্ধ করে দেন। যদি একটা গরিব এতিমের বাচ্চাকে যদি থলি নিয়ে পাঠান যে ইলিম শিক্ষা করতে এসছে, মারুতি ভ্যান নিয়ে বাজার আদায় করছে। যারা শিক্ষিত লোক আছেন, তারা আমার বক্তব্যটা বোঝার চেষ্টা করবেন। ধরেলেন পুকুরিয়া বাজারে কোনো মুসলমান ভাই মাথায় টুপি দিয়ে মারুতি করে মাইক লাগিয়ে আদায় করছে, মাদ্রাসার লেগে টাকা দাও। আপনি বসে আছেন, আপনার একজন হিন্দু বন্ধু আছে, সে কি বলবে জানেন? তোদের মৌলবীরা ভিক্ষা করে খায়। বলবে না বলবে না? বলবে। কত বড় বদনাম। আচ্ছা বলুন তো, আমরা মৌলবীরা মসজিদে এসে আপনাদের কাছে যখন এলান করি, ভাই আমার মাদ্রাসার জালসা আছে, আপনারা যে যা পারবেন দিবেন, এতগুলো ছেলের পাগড়ি হবে, সমাজ দেয় না দেয় না? এখানে এতগুলো টাকা কে দিল? আপনারা দিয়েছেন। এখানে কোনো অমুসলিম ভাইয়ের কাছে চাওয়া হয়েছে টাকা? হয়নি। কেউ যদি খুশি করে দিয়েছে ওটা আলাদা ব্যাপার, কিন্তু কারো কাছে চাওয়া হয়নি। আচ্ছা, আপনি মাইকে এলান করছেন, ভিক্ষা করছেন বাজারে, কে বলল আপনাকে? অথচ আমি আমার গ্রামে ধরেছি একটা মারুতিওয়ালাকে, মুখে দাড়ি লাগিয়ে চলে এসেছে। আমি এখনই শুয়েছিলাম কামরা, একটা ফোন এসেছিল আমার কাছে, রেকর্ডিং করেছি আমি, শোনাবো আপনাকে, অবাক হবেন। আমাকে এক্ষুনি আমি জিজ্ঞেস করলাম, তুমি কোন মাদ্রাসায় পড়াও? আমাকে কি বলছে জানেন? বলছে, আপনি কি মাদ্রাসার আদায়গুলো, মাদ্রাসাগুলো বন্ধ করে দিবেন? কেন ভাই, কি হলো? আমি বললাম, তুমি কোন মাদ্রাসা থেকে বলছো? আমাদের বর্ধমানের নপাড়া, সাকোনা নপাড়া বলে একটা মাদ্রাসা আছে। বলে আমি ওই মাদ্রাসার শিক্ষক। আমি বললাম, কোন কিতাব পড়াও? মাল আর উত্তরই দিতে পারছে না। ও তো চোর, চোর উত্তর দিবে কি করে? ও তো কিতাবই জানে না, কিতাব কাকে বলে, তাহলে ও জানবে কি করে? কেটে পালিয়ে গেল। আমি রেকর্ডিং করেছি, তার নম্বর পর্যন্ত রেখে দিয়েছি। কালকে এই মালকে আমি ধরবো কোথাকার, কে এই চোরটা। কেন? ইয়াসিন সাহেব মানা করেছে, মারুতি নিয়ে আদায় এলে আদায় দিবেন না। আজকে আমি মালদার মাটিতে, গাজলের মাটিতে বলে যাচ্ছি, তাকে ধরুন। আমি জিজ্ঞেস করলাম, ভাই কত বেতন পাও? বললে, হুজুর বেতন নাই, তবে হাফ হাফ। আমি হাফ লি, মাদ্রাসা হাফ লেয়। আমরা, তুমি যে মারুতি নিয়ে এসছো, মাইক ভাড়া, ড্রাইভার, খাওয়া দাওয়া, এগুলো কার? বলছে এগুলো মাদ্রাসা। তার মানে এক টাকায় 25 পয়সা মাদ্রাসা পায়, 75 পয়সা সে নিয়ে নেয়। 100 টাকায় 75 টাকা তার, 25 টাকা মাদ্রাসার। কোন বাপের বেটা ভারতবর্ষের কোন মৌলবি আর কোন মুফতি যদি এটাকে হালাল বলতে পারে, আমি তার জুতোর মালা পরবো, তা না হলে তাকে জুতোর মালা পরাবো। হারামের ওপরে হারাম, সুদের থেকেও ডেঞ্জার হারাম। যারা এইভাবে কোনো মাদ্রাসাওয়ালা মারুতি দিচ্ছে, 75 টাকা নিবে আর আমাদিকে 25 টাকা দেবে, আদায় করে নিয়ে নাও। যে যে মাদ্রাসাওয়ালারা দিবে তারাও হারাম কাজ করছে, জেনে রেখে দিবে। আর যদি কোনো বাপের বেটা মুফতি থাকে, আমার সঙ্গে লড়াই করো যে না, মাদ্রাসায় 25 টাকা দিবে, 75 টাকা নিবে, এটা শরীয়তে জায়েজ আছে। আমি চ্যালেঞ্জ দিলাম গোটা ভারতের মুফতিদিকে।